আজ বিকেল পাঁচটায় গুলশানের একটি রেস্তোরাঁয় তাণ্ডবের প্রেস কনফারেন্স হতে চলেছে। সেখানে কে কে থাকবেন, কে কে থাকবেন না, কি হতে চলেছে প্রেস কনফারেন্সে, ট্রেইলার কি প্রেস কনফারেন্সে আসবে কিনা, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলাপ করব। এবং আলাপের শেষে একটি দুষ্ট মিষ্ট সংবাদও আছে। যারা আলাপের শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন তাদেরকে অগ্রিম অভিনন্দন। গতকাল, আজকে কয় তারিখ? আজকে পাঁচ তারিখ না? প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল আজকে পাঁচ তারিখ। হ্যাঁ, প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল তিন তারিখে, তিন তারিখ হইল না। তাহলে সবাই ভাবছে ঠিক আছে চার তারিখ হবে, চার তারিখও হইল না, তাহলে পাঁচ তারিখ তো হ ভাই, কারণ ছয় তারিখের পরে সাত তারিখে ঈদ, তো ঈদের দিন প্রেস কনফারেন্স করবে নাকি? না, প্রেস কনফারেন্স পাঁচ তারিখেই হচ্ছে, বিকেল পাঁচটার সময়। বাহ, টাইমটা কিরকম একটা সুন্দর টাইম হলো না? পাঁচ তারিখ পাঁচটায় প্রেস কনফারেন্স, সবগুলো প প প প, একটা গান আছে না, প প প প প প প প, সালমান খানের গান। যাই হোক, গান সালমান খানের হোক আর প্রেস কনফারেন্স পাঁচটায় হোক, প্রেস কনফারেন্স কিন্তু শাকিব খানের তাণ্ডবকে নিয়ে। তাণ্ডবকে ঘিরে, আফরান নিশোকে ঘিরে, আফরান নিশোর মাফ চাওয়াকে ঘিরে এখনো কিন্তু হাওয়া ঠান্ডা হয় নাই, হাওয়া এখনো গরম। সাকিবিয়ানদের একাংশ লিচু বাগান গানটা দেখেই নাই। ফারজানা না কি যেন নাম বোধহয়, ওই যে আমেরিকায় এফ এ, হ্যাঁ এফ এ ফারজানা, সে একটা তার ছবি সম্বলিত স্ট্যাটাস দিয়েছে সাকিবিয়ানদের উদ্দেশ্যে যে আমি এখনো পর্যন্ত লিচু বাগান গানটা দেখি নাই, যতক্ষণ না পর্যন্ত নিশো সবার সামনে মাপ চাইছে অথবা নিশোর অন্তর্ভুক্তি তাণ্ডবে থাকছে না এই ব্যাপারে রাফি কনফার্ম করছে, ততক্ষণ পর্যন্ত সে লিচুর বাগানে গানটা দেখবে না এবং তাণ্ডবের কোনো প্রকার প্রচার প্রচারণা করবে না। এই কথা বলিয়া সে তার কিছু সমর্থকদেরকে তার সঙ্গে সংহতি প্রকাশ করার একটা একটা অলিখিত প্রস্তাব দিয়েছে। এবং সেই অলিখিত প্রস্তাবে দেখলাম যে অনেক সাকিবিয়ানও আহ সায় দিয়েছে, অনেকে আবার দেখলাম যে ভিডিও বানিয়ে ছাড়ছে যে খুব কষ্ট হচ্ছে শাকিব খানের লিচুর বাগানের গানটা দেখছে না, দেখে নাই, এই জন্য তাদের অনেক কষ্ট হচ্ছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি আসতেছে। আবার অনেকে দেখলাম তাদের এই কষ্টকে একটু উপেক্ষা করে বলছে যে তোমরা লিচুর বাগানের গান দেখো দেখো দেখবা কি দেখবা না, তাতে শাকিব খানের কিচ্ছু যায় আসে না। মানে পাল্টা পাল্টি এক একজন এক এক রকমের কমেন্ট করছে এবং এই সমস্ত কমেন্টে মাধ্যমে এখনো পর্যন্ত তাণ্ডব নিয়ে যে ভক্তকুলের ভেতরে একটা একটা ক্ষোভ, সেই ক্ষোভটা এখনো যায় নাই। শাকিব খান এবং আফরান নিশো কাঁধে হাত দিয়ে যে ছবিটা প্রকাশ হয়েছে, সেই ছবিটাতে তাদের মন ভরে নাই। তারা এখনো পর্যন্ত চায় যে শাকিব খান জনসম্মুখে অন ক্যামেরায় ক্ষমা চাইবে। এখন আমার কাছে মনে হয় ক্ষমাটা বোধ হয় এটা শাকিব খানের কাছে না, ওই ভক্তদের কাছে চাইবে। ব্যাপারটা এরকম হয়ে গেছে, মানে সবকিছু মিলিয়ে সিচুয়েশনটা আমার কাছে এরকমই মনে হচ্ছে যে আফরান নিশো সাকিবিয়ানদের কাছে ক্ষমা চাইবে, শাকিব খানের কাছে ক্ষমা চাইলে হবে না। ব্যাপারটা এরকম হচ্ছে, বিষয়টা এরকম, ভাবটা এরকমই আসছে। নাহলে শাকিব খানের সঙ্গে মিউচুয়াল হয়ে গেছে এরকম একটা ছবি যখন ফেসবুকে প্রকাশিত হয়ে গেছে, শাহরিয়ার শাকিল তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছে, আবার মহেন্দ্র সনি সেটা নিয়ে আবার স্ট্যাটাস দিয়েছে, এত কিছুর পরেও যখন তাদের মন গলছে না, তখন তারা আসলে কি চায়? তাই তো, তারা আসলে কি চায়? তারা আসলে কি চায়? তারা আসলে কি চায়? তারা আসলে চায় যে এভাবে নয়, শাকিব খানের সঙ্গে যে কাছে যে আফরান নিশো মাফ চেয়েছে, সেই মাফ চাওয়ার ফুটেজটা তারা দেখতে চায়। এটাতে তাদের অন্তরের শান্তি হবে, এটাতেই তারা বুঝে নিবে যে তাদের শাকিব খানের কাছে আফরান নিশো মাফ চেয়েছে। তো যাই হোক, তাদের যে প্রতিজ্ঞা, তাদের যে চাওয়া, সেই চাওয়া অনেক যুক্তি আছে, যুক্তিসঙ্গত, আমি মানছি, আমি মানছি কি এটা সবাই মানবে। নিশো ভুল করেছে, সেই জন্যে নিশো ক্ষমা কিভাবে চাইবে সেটি নিশোর বিষয় আর এখন নাই, সেটি এখন হয়ে গেছে সাকিবিয়ানদের বিষয়। কারণ নিশো ভুল করেছে অন ক্যামেরায়, সাকিবিয়ানরা চাইছে নিশো সেই ভুলের ক্ষমাটাও চাক অন ক্যামেরায়। তো দেখা যাক নিশো আদৌ সেই অন ক্যামেরার ক্ষমাটা চায় কিনা। আজকে যে প্রেস কনফারেন্স হতে চলেছে, প্রেস মিট হতে চলেছে, সেই প্রেস মিটে নিশো আসবে কিনা। এর মধ্যে আবার কিছু ভক্তকুল দেখলাম সাকিবিয়ানরা নিশোর হাত জোর করে, এইভাবে হাত জোর করে শাকিব খানের সঙ্গে পাশে একটা ছবি এডিট করে বসিয়েছে, যাতে করে তারা ওই দুধের স্বাদ ঘোলে মেটাতে পারে। যেহেতু ওই অন স্ক্রিন নিশোকে ক্ষমা চাইতে দেখে নাই এখনো, সো ওই ওই স্বাদটা এডিট করে ওই ছবিটা দিয়ে মেটাতে চাইছে। তো এটাকে কি আমরা দুধের স্বাদ ঘোলে মেটানোর কথাই তো বলবো নাকি? তাহলে আর এই ধরনের এডিটেড ছবি কেন? যাই হোক, জোকস অ্যাপার্ট, আসলে আমি যেটা বলতে চাইছিলাম যে এই ধরনের এডিটেড ছবি বানিয়ে খামাখা কেন আবার একটা ঝামেলার সৃষ্টি করা। ঝামেলাটা যেহেতু শেষের দিকে, অন্তের দিকে শেষ হয়ে যাচ্ছে, এখন একটু অন্যভাবে এগুলোকে ডিল করতে হবে, একটু ম্যাচিউর ভাবে ডিল করতে হবে, সময় দিতে হবে আফরান নিশোকে। আজকে প্রেস মিট আছে, হয়তো আজকে প্রেস মিটেই সে শাকিব খানের কাছে সবার সামনে মাপ চাইতে পারে। তার আগে যদি আমরা এরকম তার আগে যদি সাকিবিয়ানরা এরকম এডিটেড ছবি প্রকাশ করে এবং বিভিন্ন জায়গায় সেটা ছড়ায় দেয়, ব্যাপারটা একটু নিশোর ভক্তদের কাছে আবার খারাপ লাগবে। এখন পরে নিশোর ভক্তরা আবার যদি বাইকে বসে যে না, এখন সাকিবিয়ানদেরকে মাফ চাইতে হবে, তারা এই ধরনের পোস্ট কেন বানাইলো, এরকম পাল্টা পাল্টি অভিযোগ চলতেই থাকবে। ভাই এটা শেষ করেন, end, enough is enough. Shakib Khan Afran Nisho যেখানে মিলে গেছে, আপনারা নিশোর ভক্ত শাকিব খানের ভক্তরাও মিলে যান, বাদ বাকিটা তাদের উপরে ছেড়ে দেন, শেষ করেন এটা। এই চ্যাপ্টার আর বলতেও ভালো ভালো লাগছে না, আলোচনাও করতে ভালো লাগছে না। আমার মনে হয় এটাই আমার ভিডিওতে এই বিষয় নিয়ে লাস্ট আলোচনা, এটা নিয়ে আর আলোচনা করবো না। আচ্ছা, পাঁচটার সময় কি প্রেস কনফারেন্সে আমি যাবো? এখন তো সোয়া তিনটা বাজে, কি বলেন যাবো? আসলে এই যে উত্তরা থাকি, উত্তরা থেকে গুলশানে যাওয়া আসা একটা জ্যাম, বৃষ্টি, ধুলা বালি, মন চায় না আসলে বাসা থেকে বের হয়ে এর ভিতরে এই হ্যাসেলটা পোহাই। তারপরেও যদি মুড অন থাকে, I will obviously go there and meet my ভাই ব্রাদার্স। সেখানে অনেক ভাই ব্রাদার্স আসবে, আর এটা একটা ঐতিহাসিক প্রেস কনফারেন্স হতে চলেছে। সো এটা চাক্ষুষ দেখার যে ইচ্ছে, সেটি কিভাবে আমি মিস করি। আর ট্রেলারের যে বিষয়টা বলছিলাম যে আজকের প্রেস কনফারেন্সে ট্রেলারটা দিবে কিনা বা আজকে ট্রেলারটা দিবে কিনা, তো যতটুক আমি জানি যে ট্রেলার এখনো পর্যন্ত ট্রেলারের কাজ চলছে। দেখেন, এমন কিছু দিবে না রায়হান রাফি যেটা থেকে আপনারা খুদ ব্যয় করতে পারেন। অলরেডি লিচুবাবুর বাগানে গানটি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে, সেই গানের সঙ্গে আপনারা তাসনিয়া ফারিনের গানকে মিলায় ফেলতেছেন। একটা প্রেস মিটে দেখলাম বলতেছে লিচু ফেল, লিচু ফেল, লিচু ফেল।
ইনসাফ নিয়ে যার প্রশ্ন আছে আপনি প্রশ্ন করবেন। আচ্ছা, আমরা মাইক্রোফোন দিচ্ছি।
তো এই ধরনের কথাবার্তা যারা বলে তাদের মন মানসিকতা জ্ঞান কোন লেভেলের সেটা কিন্তু বোঝাই যায়। একটা কত বাজেটের একটা গান, কত সুন্দর একটা গান, সেই গানের সঙ্গে ফারিনের গানটাও সুন্দর হয়েছে, অবভিয়াসলি সেই গানটা দুর্দান্ত হয়েছে, কিন্তু এইভাবে একটা গানের সঙ্গে আরেকটা গানকে আপনারা মিলায় ফেলবেন, এভাবে লিচু ফেল লিচু ফেল বলে চিৎকার করবেন অন ক্যামেরায়, একটা প্রেস মিট হওয়া চলছে, এটা ঠিক না, এটা সমাচীন নয়। কারণ আপনারা যারা গেছেন ওই প্রোগ্রামে, আপনারা সবাই এই হয় ইনসাফ সংশ্লিষ্ট অথবা সংবাদ পত্রিকা সংবাদ মাধ্যম সংশ্লিষ্ট অথবা সেখানে দাওয়াত প্রাপ্ত আপনারা। তো আপনাদের কাছ থেকে এই ধরনের আচরণ কখনোই কাম্য নয়। এতে বিব্রত হয় ওই শিল্পীরা, বিব্রত হয় দর্শকরা, বিব্রত হয় এবং অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনারও সৃষ্টি হতে পারে। যাই হোক, ফাইনালি ট্রেইলারটা কবে আসতেছে? ট্রেইলারটা আজকে আসতেছে না, এটা this is for sure. কালকে হয়তো ট্রেইলারটা পেয়ে যাবেন। কালকে ঈদের আগের দিন, ঈদের আগের দিনই ঈদ শুরু হয়ে যাবে শাকিব খানের তাণ্ডবের ট্রেইলার দিয়ে। সো আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন ট্রেইলারের আপডেট, প্রেস মিটের আপডেটগুলো দেখবেন, তারা আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন। অনেক কিছু লাইভ হতে চলেছে, আমি সেই প্রোগ্রামে গেলে অনেক কিছু ইনস্ট্যান্ট আপলোড হতে চলেছে। So let's wait and see.